অতিরিক্ত রাগ আমাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে অনেক বেশি নেতিবাচক প্রভাব ফেলে। রাগ নিয়ন্ত্রণের সবথেকে কার্যকর দুটি কৌশল আজ আমি আপনাদের বলবো। প্রথমটি হচ্ছে বিরতি নেওয়া বা টাইম আউট। যখন আপনি বুঝতে পারবেন এই মুহূর্তে আমার রাগ হচ্ছে, তখন একটু নিজেকে সময় দিন, একটু বিরতি দিন। নিজেকে বলুন রাগের প্রকাশটা আমি করব, কিন্তু 10 থেকে 15 সেকেন্ড পরে। এই 10 থেকে 15 সেকেন্ড আপনি 10 থেকে 15 ধাপ দিতে পারেন, সম্ভব হলে ওই স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন। এই সময়টিতে আপনার ব্রেন রাগ কমিয়ে ফেলার সময় পায়। রাগের মাথায় বা আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া বা কথা বলা থেকে বিরত থাকা যায়। অবস্থাটাকে নতুনভাবে ভাবার সময় পাওয়া যায়। এভাবে দিন দিন আপনার বিরতির সময় বা টাইম আউটের সময়টাকে বাড়াতে পারেন, অর্থাৎ 10 থেকে 15 সেকেন্ড, এরপরে কিছুদিন পরে 1 মিনিট, 2 মিনিট, এভাবে আস্তে আস্তে টাইমটাকে বাড়াতে পারেন। দ্বিতীয় যে কৌশলটা হচ্ছে তা হলো ডিপ ব্রেথিং রিল্যাক্সেশন বা গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শিথিলীকরণ। এই কৌশলে 4, 7 এবং 8 এই পদ্ধতি অবলম্বন করা যায়। প্রথম 4 সেকেন্ড বুক এবং পেট ফুলিয়ে লম্বা করে শ্বাস নেবেন। পরবর্তী 7 সেকেন্ড সেই শ্বাসটিকে ধরে রাখবেন এবং পরবর্তী 8 সেকেন্ড ফু দিয়ে সমস্ত নিঃশ্বাস একদম বের করে দেবেন। এই কৌশলটি 3 থেকে 5 বার করবেন। এটি রাগ ছাড়া অন্য সময় করা যেতে পারে। এটি হার্ট রেট কমিয়ে দেয় এবং রক্তচাপ স্বাভাবিক করে। ব্রেনে শান্তির সংকেত পাঠিয়ে রাগের তীব্রতা কমাতে সাহায্য করে।